ছিঁড়া লাগবে রহিম সাহেব, চেনটা খুললা দিয়ে ছিঁড়া লাগ রহিম সাহেব আমার।
এই যে উল্টা পাল্টা করতেছে আবার।
এই ছাড়ো, ছাড়। মরে গেছে মনে হয়। দে, দে, দে।
ছাড় ছাড় ছাড়।
আজকে খবর আছে, আজকে তোমারও খবর।
আজকে তোর
ছোট সাহেব না আমার সাথে শারীরিক সম্পর্ক করছে।
কি?
এই কুসুম, এই কুসুম।
জি খালু।
চা বানানো আছে না বানাইতে হইব?
বানানো আছে।
আছে? আমার একটু চা দে, মিষ্টি কম দিস। চা তো খাওয়াই যায় না এখন, চায়ের মধ্যে এত চিনি দেস। তোরা বারবার বলছি যে আমার চায়ের মধ্যে মিষ্টি কম দিবি। মগটাও তো ধোয়া না।
মাত্র ধুয়ে আনছি, যে পানি লেগে রয়েছে।
যা ধুয়ে নে। দাঁড়ায় আসোস কেন?
খালু আপনার নামে একটা কথা কইতে চাইছিলাম।
এটা রাইখায় যা, চা পরে কামু। গুলিস্তান গেছিলি? এইখান থেকে কিচেন থেকে বাইরেতে তোর আধা ঘন্টা লাগে। আরে এমনি তো কালা মানুষ, তারপর মুখটা রাখো কালো মানুষ, মুখে সবসময় হাসি রাখবি। কালো মানুষ হাসলে কত সুন্দর লাগে জানোস? পৃথিবীতে সবচেয়ে সুন্দর লাগে একটা কালো মানুষ যখন হাসে।
আপনারা তো আমারে দেখতেই পারেন না, হাসমু কি?
না দেই না, তুই যখন আস তখন চোখ এমনি রাখি। কিসে কান্দস কে?
আমি একটা কথা কইতে চাইছিলাম। ক্রস করেন, আপনি খালাম্মারে ডাক দেন, দুজন এক লগেই কই।
কি করবি?
অনেক দরকারি একটা কথা কম।
কালাম মারি দেখবেন কে কালোর লগে কইলে কি হয়? কালো কি তোমার কাবলা দিব? অসভ্য কথা, খালি তা হাসি খুশি থাকবি, নাহলে আমার সামনে আবি না। হ্যাঁ মনে এই কই তুমি শুনছ?
হ্যাঁ বলো।
এদিকে আসো।
কি হয়েছে? কইবা কিছু?
কি করতেছ?
কি শোনো,
হাত পা ডলতেছ গে, চুলকানি হয়েছে নি?
দৌড়, খালি ফাইজলামি করে। কি বলবো বলো?
ক আইসে তো।
কি হয়েছে তোর?
ঘুরতে লয়ে যাবো তোমারে।
আমারে বুড়ো বয়সে ঘুরতে যাবো? শোনো, কি হয়েছে বল, কিছু বলবি? বল।
অবস্থা দেখো না,
তো কইতাম না আমি।
কত কইতাম কত কইতাম তো হেই গেলাই তুই শুনতেছ। এখন বল কি বলবি?
ওই যে সুতা বুনতাছে। ক
এই কবি
এই এই যে তুই সুতা বুনিস পরে ক আগে।
কবি না, কানের নিচে একটা দেব।
খালাম্মা, আপনি ছোট ছোট ছেলের লগে আমার বিয়া দিয়ে দেন।
কি? তোর সাহস তো কম না, তোর সাহস তো কম না। আমার ছোট ছেলের বউ হইতে চাস? হ্যাঁ, এই তোর কোন যোগ্যতা আছে? হুম? বা আমাদের বাসায় কাজ করে খাস, আবার তুই আমার ছোট ছেলের বউ হইতে চাস? তো দেখছো কি বলে? হুম?
ওর মনে হয় রাত্রে ভালো ঘুম হয় নাই, মানে ঘুম ভালো না হইলে মানুষ আবল তাবল কয়।
ও খালু, আমার না রাইতে ঘুম হচ্ছে, কিন্তু আমি একটা কথা কম কম করে অনেকদিন ধরে কইতে পারতেছি না। খালাম ওই যে খালাম্মার ওই যে কি জানি লাগে না, খালা না জানি কি হেরপুলার বিয়া খাইতে গেছিল,
কবি
হুম হুম
আপনারা তো সবাই গেছেন গা, ছোট সাহেব তো যায় নাই।
হুম
তখন তো ছোট সাহেব একা বাসায় আসিল আরো 3 মাস আগে।
হুম
কতদিন বেড়াইছেন আপনারা?
হ্যাঁ, তো প্রায় সময় তো যাই, সমস্যা কি? তার কয়ে যেতে হবো?
আমি তো বাসায় একা থাকি না।
তা সমস্যা কি?
ছোট সাহেব না আমার সাথে শারীরিক সম্পর্ক করছে,
কি?
এখন হ্যাঁ বাচ্চা আমার পেটে।
শোনো, আমার না সন্দেহ, কয়দিন আগে দেখছি মানে বমি করতেছে, তারপর আবার দিয়ে হঠাৎ হঠাৎ করে মাথায় হাত দেয়, ওর পেটটা একটু উঁচু উঁচু লাগে, দেখো তো।
দেখি সত্যি কথা কয়, এই সন্তান কার?
আল্লাহর কসম, খালু আপনার কসম, খালু আপনার কসম,
এই এই বয়সে কি আমার বিধবা বানাইতে চাস? হ্যাঁ, তুই সত্যি কথা কয়, এই সন্তান কার?
আমি এই যে আমার বাচ্চা ছুঁয়ে কইতাছি।
দেখছো?
শোনো, এদিকে আসো,
এই কি শুনবে? হ্যাঁ, আমার ছেলে এরকম কাজ করতেই পারে না, আমার সোনার টুকরা ছেলে।
এদিকে আসো, সোনার টুকরা ছেলে, এদিকে আসো।
বলো,
আমারও সন্দেহ হয় তোমার ছেলেই করছে, কারণ কি জানো? বসো এখানে, ফুস করে উঠোস সাপের মতো, এখানে ব।
কও।
আমি কদিন দেখছি রাত্র করে ওর রুমের থেকে তোমার ছেলে হয়ে গেছে। প্রায় সময় আমি ফলো করতাম, কিন্তু আমি প্রায় সময় দেখছি বুঝছো, কিন্তু ও যে এতটা নোংরা কাজ করবো আমি কখনো ভাবতেই পারিনি। ও করছে আমার বিশ্বাস। আমি প্রায় সময় লক্ষ্য করতাম ও যেদিকে যেত তোমার ছেলে ওইদিকে, ছাদে কাপড় শুকাইতে গেলে ও পিছনে পিছনে, আর ভালো লাগে না, কই যাস আব্বা একটু ছাদের থেকে আসি। আমি শিওর তোমার ছেলেই করছে। এখন দেখো ওরে কিছু টাকা পয়সা দিয়া ওরে কি করতে পারো কিনা।
শোন, আজকে বিকেলে আমার সাথে হসপিটালে যাবি,
কে
অ্যাবর্শন করাবো,
অ্যাবর্শন কি?
তোর বাচ্চা নষ্ট করবো।
না না না, আমি আমার এই বাচ্চা নষ্ট করবো না, না খায় থাকতে রাজি আছি, তাও আমার বাচ্চা নষ্ট করবো না আমি।
এদিকে আসো, বাচ্চা নষ্ট করা ভালো নয় না, গুনার কাজ।
জানি তো, কিন্তু এই বিষয় যদি বাহিরে জানাজানি হয় তুমি মুখ দেখাইতে পারবা যে একটা কাজের মেয়ের সাথে আমাদের ছেলে, তুমি ভাবতে পারতিছো?
শোনো, এত বড় গুনার কাজটা তোমার করা উচিত হবে না। আমরা করলে অনেক বড় গুনাহ, একটা মানুষ হত্যা করা, জানো তুমি কত বড় গুনাহ? ওর তো কোনো অপরাধ নাই।
থামো। আচ্ছা শোন, তোর বাচ্চা নষ্ট করতে হবে না, এদিকে আয়, এখানে দাঁড়া। তোমার যখন আকাশটা করছে তখন টেম্পো চালাচ্ছে, তখন তো তুমি বলতে পারো না, এখন একটা টোপলা নিয়ে এসে বলতেছো খালাম্মা আমার টোপলা হইছে নাই, তখন আমার পোলাই গেছে, খুব মজা লাগছে না?
না।
এই চুপ।
তখন তো সাহেব আমার লগে লগে ঘুরতো, আমি ছাদে গেলে ছাদে যেত, আমি পাকের ঘরে রাইতে ঘুমাইলে হ্যাঁ আমার লগে যে ঘুমাইতো।
সাহেব তোমার লগে লগে ঘুরতো আর তুমি রাজি হয়ে গেছো না?
এখন তো আমার কাছেই আহে না।
তোমার কাছেই আহে না, তোমার তো আকাম করা শেষ, আমি তোমার কাছে কি করবো? শোন, আমি একটা কথা বলতেছি, কিছু টাকা দিয়া দিতেছি, নিয়ে একদম গ্রামের বাড়ি চলে যাবি, আর কখনো কোনো সময় এখানে আসবি না। যদি কখনো টাকা পয়সা প্রয়োজন হয় আমাকে ফোন দিবি, আমি তোরে টাকা পাঠাই দেবো, কিন্তু কখনো কাউকে তুই বলবি না যে এই কাজটা আমার ছেলে করছে।
সরেন, আমি এই বাসা ছেড়ে কোনো জায়গায় যাবো না। সাহেব কইবেন আমার বিয়া করতে, আমি যদি দেশে যাই আমার দেশে কি বাড়ি ঘর নাই কা? তখন আমি এলাকার মানুষরে কি কমু? ঢাকা শহরের মানুষই যদি আপনার করে সিসি করে, আর দেশ গ্রামের মানুষ তো আমার দেশ দেশ গ্রামে সারা করবো, ওরা আমার চুনকালি মাখবো মুখের মধ্যে।
এত চোপা চালাও কা তুমি? হ্যাঁ, তোমার যখন আকাম করছো তখন তুমি কইতে পারো না, এখন তুমি চোপা চালাইতাছো।
এই তুমি তুমি অনেকক্ষণ যাবত আমি দেখতেছি, তুমি অন্যায় বিচার করবা না, খবরদার।
কি করবে? অন্যায় বিষয় কি ও বলবে না? হুম, আমার ছেলে নাইলে অবুঝ, আমার ছেলে ছোট বুঝে না, ও কি বুঝে না? হুম, ও কইবো না আমারে?
তোমার ছেলে মধুর মধুর কথা বলছে, রঙিন রঙিন স্বপ্ন দেখাইছে, বলে নাই?
ওর তো ভাবা উচিত ছিল যে ওই বাসায় কাজ করে, যে বাসায় কাজ করে, যে বাসায় ভাত খায়, সেই বাসায় থাল কিভাবে ও ফুটা করে। হ্যাঁ,
তাতে কি হয়েছে?
সাহেব আমার একটা স্বর্ণের চেনও দিছে।
এই এই আমার দিকে তাকাও, কাজের মেয়েরা কি ভালো স্বপ্ন দেখতে পারে না?
তুই কথা কবি না তো চোপা বাসায় মারবো একদম। এই জন্য কি সাহেবদের সাথে ঘুমাইবো যাইয়া বেডে?
কেন ও এটা ভুল করছে, ভুলটা ও একা করে নাই, তোমার ছেলেও করছে। এজন্য অপরাধের শাস্তি তোমার ছেলেকেও পাইতে হবে। তুমি আমাদের ছেলে বিধায়
আগে আমার ছেলেকে জিজ্ঞাসা করে লই, তারপরে।
তোমার ছেলে স্বীকার করবে?
কেন ও যদি করে থাকে অবশ্যই স্বীকার করবে।
জীবনও স্বীকার করবে না। তোমার ছেলেটা আমি চিনি, আমি চিনি, আমি তো নিজে দেখছি, আমি বাবা। রাত্র 1:30 2টার সময় রুমের থেকে তোমার ছেলে বের হয়েছে।
তুমি সাফাই গাইও না, চুপ করে থাকো একদম। রাকি, রাকি, রাকি,
এই নাম ধরে ডাকো কেন? তুমি আমার বয়সে ছোট না? আমার আব্বা তোমার বিয়ে করছে দিয়ে তুমি আমার নাম ধরে ডাকবা? হ্যাঁ,
কি করবো তোরে? দুলাভাইকে ডাকবো?
আপনি করে কথা বলবা।
আপনি কে দেখাতে পারলে?
আর তুমি আমার সাথে তুমি তুমি ব্যবহার করতেছো কেন? আমি তোমার মা লাগি না?
আমি তোমার মা বলে পরিচয় দিই না।
এই বেটা, তুই পরিচয় না দিল আমার বউ এটা।
এই বিড়ি এনে বলে নাম কামের বিড়ি আয় এমন করে এনে বই রয়েছে সোফার উপরে। যাই কাজে কাজ।
এই
কামের বেটি
আব্বা
ওঠ, ওঠ, উঠতে কইছি তোরে, ওঠ।
কোনো সমস্যা আব্বা?
এই বংবাং ড্রেস খুলা পাঞ্জাবি পরে যা।
কেন?
কাজী অফিসে যাম।
তুমি আরেকটা বিয়ে করবা?
আমি একটা বিয়ে করব না।
তাইলে আব্বা?
তোমার একটা বিয়ে করাম। এই যে।
কার লগে?
এই যে, এই যে ওর লগে।
তোমার সন্তানের মা।
আব্বা।
আর গর্ভে তোর সন্তান।
আচ্ছা ঠিক আছে, এই মহিলাটা চুপ থাকতে কইবা?
আচ্ছা চুপ থাকছে, ক।
এই মহিলার কথা বলতে মানা করবা?
আচ্ছা কইব না, ক।
এরম বিয়ে করবো?
কে?
হ্যাঁ?
কে?
তোমার মনে হয়?
কাপড় খোলানোর সময় খেলা ছিল না? হ্যাঁ?
কাজের মেয়ে, বুয়া, ওই পাড়া প্রতিবেশী, ওকিনি ফকিনি গো, ওই জামা কাপড় খুলে কিছু হয় না।
হ্যাঁ। হ্যাঁ। ও, তার মানে বাসায় কাজ করে, ওর কোনো মূল্য নাই।
আব্বা, আমি একটা কথা কই।
হ্যাঁ?
আমি একটা কথা কই, তোমার লগে ছোটবেলার থেকে আমি ফ্রি, ঠিক আছে? আমার ছোটবেলায় মা মারা গেছে, তুমি বন্ধুর মতো করে মানুষ করছো। শুধু আমি ওর কাপড় খুলি না, এরকম বহুত মেয়ে কাপড় খুলছে, আমি কি সবাই আমি বিয়ে করবো নাকি?
C, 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 কি বলে? আমি কার সাপোর্ট নিয়ে এতক্ষণ কথা বলছি?
এই বেটি, আমার সাপোর্ট নিতে গেছি তোরে?
এই চুপ কর, বেয়াদব ছেলে।
বাইক তুমি কিন্তু বাড়ির থেকে কথা বলে। বাইরে, বাড়িতে বাইরে।
কই বেরাইবো? এই!
যা।
এই!
কি?
কই বেরাইবো?
টাকা দিছি না?
কি দিছস?
টাকা দিছি তোরে।
কি এর টাকা দিছস?
ওর লগে থাকছি, ওরে টাকা দিছি, শেষ। গিভ এন্ড টেক হয়ে গেছে।
আমি সাফ সাফ কথা, আমি বেশি দূর যাবো না আর বেশি লম্বা করব না। তুই কি বিয়ে করবি কি না? Yes or no?
আব্বা, যদি আলতু ফালতু কথা কও না, তোমার কিন্তু বাড়িতে বাই করে দেবো।
আরে।
তোমারও বাই করে দেবো।
ওগার মধ্যে লাত্তিরা গেট খুলে বাড়িতে বাইর করে দেবো।
দেখছো?
সম্পত্তি আমার, সব কিছু আমার, দলিল পত্র কাগজ সব কিছু আমার। আমি যদি তোর বাইর করে দিই না, পৃথিবীর কোনো শক্তি নেই তোর এখানে রাখার। মনে আছে তোর? মনে আছে রহিম সাহেব কি কইছে? যে উল্টা পাল্টা করবো, আমার একটা ফোন দিবেন। একবার না মাপ চাই আইছস, এবার কিন্তু আর মাপও করবো না।
আব্বা।
যা উঠ।
তাহলে ওদিন কোর্টে নিয়ে গেল যে সাইন মাইন করাইলা, সম্পত্তি লেখা দিলা, আমার নামে দেও নাই?
না, না, মিছা কথা। ওগুলি সাইন হ্যাঁ, হ্যাঁ, ওটি কি?
এই বেডি তোমার সব শিখাইছে, এই বেডি।
দলিলগুলো
এই, ওগুলি কি এর সাইন জানোস? ওগুলির মধ্যে শর্ত লেখা আছে। ওই রহিম সাহেবের ওখান থেকে আসার পরে এই শর্তগুলি আমার উনি লেখা দিছে। এখানে শর্ত হইলো তোমার মায়ের সাথে উচ্চ স্বরে কথা বলতে পারবা না, বাবার সাথে কোনো রকম বেয়াদবি করতে পারবা না। যদি বাবার কথা মতো না চলো, বাড়ির থেকে যে কোনো সময় তোমার বাইর করে দেওয়ার অধিকার আমি রাখি। এগুলি সব শর্ত লেখা হয়েছে এবং তুমি স্বেচ্ছায় সজ্ঞানে ওইটা সিগনেচার করছো।
আব্বা।
যাও।
এই বেডির বাই করো আমার বাসার থেকে।
প্রশ্নই ওঠে না।
এই বেডি বাইরে।
এই!
বাইরে। এই তুই
বাইরে। দিবি না।
এই!
বাইরে। এই বেডি বাইরে। বাইরে আনতে। বেরো। বেয়াদব।
তুই বের।
কে বেরোবো?
বাইরা।
আমার বাড়ি আমি কই যাবো না আমি।
তুই বাইরা। বাইরা।
এই বেডি বাইরা।
বাইরা।
বাইরা। বাইরা, এই বেডি আবার ছাড়ো।
ছাড়।
আবার ছাড়ো।
ছাড়।
এই বেডি বাইরা। এই দুই বাই করে লই আব্বা।
ছাড়। বাইরা।
আব্বা।
বাইরা।
তুমি তো অতিরিক্ত করতেছো।
কোনো অতিরিক্ত না, বাইরা।
আব্বা।
আমি কি ফোন দেবো রহিম সাহেব রে?
ভালো হইতেছে না কিন্তু।
রহিম সাহেব রে ফোন দেবো আমি?
ভালো হইতেছে না
এই মোবাইল দেন, মোবাইল দেন।
আসলে একটা বেয়াদব।
এই মোবাইল দেন, মোবাইল আন।
আব্বা।
দে।
আমি কিন্তু ভুলা যাম তুমি আমার আব্বা, আমি কিন্তু তোমার বইরা দিমু দেখো।
ডাক।
একবারে বইরা দিমু আব্বা, টাইট বইরা দিমু একদম। এই বেটি বাইর। এই ফকিন্নির ঝি। বাইর।
বেয়াদব।
বাইর।
এই।
এই মহিলা, সাবধানে কথা কও। কথা কম কবি।
হ্যাঁ, রহিম সাহেব, আসসালামু আলাইকুম।
ছিড়া লাগবো রহিম সাহেব, চেনটা খুইলা দে, ছিড়া লাগ রহিম সাহেব
এই যে উল্টা পাল্টা করতেছে আবার।
পুলিশ পাঠাইতেছেন? আচ্ছা ঠিক আছে, পাঠান পাঠান, এক্ষুনি পাঠান।
পাঠালে কি হইব?
হ্যাঁ আছে, বাসায় আছে।
পাঠালে কি হইব?
পলাবি না তুই।
মা ছিল একটা বেয়াদব ছেলে।
হ্যাঁ প্যান্টটা খুললা দেই, খুললা দেই।
আচ্ছা তুই পলাইস না, পুলিশ আইতেছে।
এই বেটি বাইরে থাকি, বাইরে।
এই ছাড়, তুই খাড়া, এই খাড়া না, দাঁড়াও পুলিশ আইতেছে, পলাবি না তুই।
এই বেটি তুইও বাইরে। পুলিশ এলে কি হইব? পুলিশ আমার যে পকেট আছে না, এই পকেটে রাখি,
পকেটে রাখ।
আচ্ছা ঠিক আছে,
তোমারও বাই করে তুমি বাইরে ঘরতে বেরো।
এই
লাঠিটা লইয়া তো,
এই বেটা বাইরে বাইরে, বাড়িতে সব বাইরে, এই সব বাইরে আমার বাড়িতে।
লাঠি লাঠি আন, আন লাঠি আন,
দেখছো খাওয়াই দাওয়াই মাস্তান হচ্ছে,
আমারে আমার লগে নাটক করছো, এ কি লাডিয়ান আমার লগে নাটক করছো?
এই লাঠি আন, জলদি আন,
হ্যাঁ এ লাডিয়ান, এই বেটি তোর বাইরে তো কইছি না,
মাস্তান বানাইছো।
এই গায়ে হাত দিবি না, খবরদার।
বেরো। এই লাঠি দে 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 দে।
ছাড় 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 ছাড়, আজকে তোর কত বড় সাহস, হ্যাঁ তোর কত বড় সাহস।
আজকে খবর আছে, আজকে তোমারও খবর আছে, তোমারও কত বড় সাহস, তোমার খবর আছে, তোমার কত বড় সাহস, তোমার খবর আছে আজকে। তোমরা ছাড়ো নি, এই ছাড়ো ছাড়। মরে গেছে মনে হয়।
হায় হায়, সব করে তো পলাইছে। হায় হায় হায়, মরে নিয়ে গেল খারাপ। হায় হায়, পানি কো, পানি কয়। হায় হায় হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা আছে।
গেছে ওগুলো?
ব্যথা পাও নাই তুমি?
আরে না, ওগুলো গেছে নি কও।
হকে গেছে, তুমি ব্যথা পাও নাই?
আরে নাই, নাটকটা না করলে যাইতো। দেখছো তোমার কেমনে মারছে?
ও ইচ্ছা করে পড়ে গেছো?
হ, একটু ব্যথা লাগছে, ওষুধ এনে দিও।
আমি তো তোমার অনেক ভালো মনে করছিলাম, তুমি তো গ্রেট ক্রিমিনাল।
দেখছো তোমার পোলা তোমার কেমনে মারা শুরু করছে? হুম,
এতদিনে চিনছি তোমারে। হ্যাঁ তুমি
হ্যাঁ, দুধ কলা দিয়া কাল সব পুচ্ছ ঘরের মধ্যে, বুঝো নাই?
তুমি ধরি মাছ না ছুঁই পানি। হ্যাঁ
আমি এই অভিনয়টা করছি দেখে তো দুইটা পলাইছে, বুঝো নাই? নাইলে তো দুইটাই আমার ঘাড়ের উপরে চাপছিল।
বাবা রে বাবা,
চলো ঘরে চলো।
যে আমার লগে যে সংসার করতেছো এটা অভিনয় নিয়ে আবার।
আরে চলো, কাজের অফিসে গেছিলে দেখে নাই অভিনয় নাকি?